আসসালামু আলাইকুম, welcome to our brand new tutorial. আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের অভিবাসন প্রত্যাশী রয়েছেন অথবা আরব আমিরাতের ভিসার জন্য এতদিন ওয়েট করতেছিলেন, অপেক্ষা করতেছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। সম্প্রতি বাংলাদেশের কূটনৈতিক আলোচনা থেকে জানা গিয়েছে যে বাংলাদেশি যে লেবার ভিসা রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ বন্ধ রয়েছে। আপনারা যারা লেবার ভিসার জন্য ওয়েট করতেছিলেন তাদের জন্য একটি খবর হচ্ছে, দুঃসংবাদই বলা যায়, সেটা হচ্ছে লেবার ভিসা সম্পূর্ণ বন্ধ। তো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশ থেকে লেবার ভিসা নিয়েই ইতিমধ্যেই বা এই সাম্প্রতিক সময়ে কিন্তু যেতে পারবেন না। যদি পরবর্তী কোনো সময় লেবার ভিসা চালু হয় তাহলে যেতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে অন্যরা তো অনেকেই আমাদের মাঝ থেকে অনেকেই কিন্তু দুবাইতে যেতে পারতেছে বা দুবাইতে কিন্তু চলে যাচ্ছে ভিসা নিয়ে, সেটি কিভাবে সম্ভব? সেটি হচ্ছে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে যারা তাদের প্রয়োজনে বিভিন্ন দেশ থেকে কর্মী হায়ার করে থাকে। যেমন আমি যদি আপনাদেরকে একটি কোম্পানির কথা বলি, সেটি হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি, যারা কিনা সারা বিশ্ব থেকে তাদের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো দেশ থেকে কর্মী হায়ার করতে পারবে। তাদের সাথে দুবাইয়ের গভর্নমেন্টের সাথে এরকম একটা চুক্তি রয়েছে। সেক্ষেত্রে তারা যদি চায় যে তাদের কোনো একটি এমপ্লয়ার তারা বাংলাদেশ থেকে হায়ার করবে, তারা নিতে পারবে। তো এই জন্য আপনার যদি কোনো পরিচিত লোক সেই কোম্পানিতে কাজ করে থাকে, তারা কিন্তু চাইলে আপনাদেরকে সেই কোম্পানিতে হায়ার করে নিয়ে যেতে পারবে ট্রান্সগার্ড কোম্পানিতে। তো ট্রান্সগার্ড কোম্পানি হচ্ছে সম্পূর্ণ বিশাল একটা কোম্পানি, যেটি আপনি যারা কিনা সম্পূর্ণ দুবাইতে তারা তাদের সার্ভিস সরবরাহ করে থাকে, তারা লোক নিয়োগ দিয়ে থাকে তাদের প্রয়োজনে। যারা যাদের লোক নিয়োগ প্রয়োজন হয় তারা তাদের মাধ্যমে লোক নিয়োগ দিয়ে থাকে। ট্রান্সগার্ড গ্রুপ দুবাইয়ে অবস্থিত একটি কোম্পানি যারা নিরাপত্তা, জনবল সরবরাহ এবং সুবিধা ব্যবস্থাপনার ক্ষেত্রে কাজ করে। তারা কর্মী নিয়োগ এবং কর্মীর প্রশিক্ষণ, কর্মীদের ব্যবস্থাপনার ক্ষেত্রেও কাজ করে। আপনি যদি দুবাইয়ে ট্রান্সগার্ড ভিসা কোম্পানির ভিসার জন্য আবেদন করতে চান, তাহলে অবশ্যই তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটির মাধ্যমে আপনার এডুকেশন কোয়ালিফিকেশান এবং আপনার যে কাজের দক্ষতা রয়েছে তার আলোকে কিন্তু আপনি আপনার সিভি বা কাভার লেটার দিয়ে আবেদন করতে পারবেন ট্রান্সগার্ড কোম্পানির ভিসার জন্য। তো মূলত ট্রান্সগার্ড কোম্পানিতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং কর্মদক্ষতার উপর নির্ভর করে আপনাকে জব দেওয়া হবে। তবে এই ট্রান্সগার্ড ভিসার জন্য আপনার প্রায় আরও পাঁচ থেকে ছয় মাস আগে কিন্তু বাংলাদেশ থেকে অনেক লোক মানে বাংলাদেশের ঢাকা থেকে যে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কিন্তু অনেকেই দুবাইতে মুভ অন করেছেন।
সে সময় একটি ভিসা সার্কুলার দেওয়া ছিল ডেলিগেটেড কোম্পানির। যেমন ডেলিগেটেড কোম্পানি হচ্ছে যারা রাজ রাজমিস্ত্রি কাজ করে করতে পারেন, যারা রাজমিস্ত্রি রয়েছে প্রফেশনাল কাজ করতে পারেন, তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে প্রশিক্ষণের মাধ্যমে যাচাই বাছাই করে ডেলিগেট কোম্পানিতে তারা সার্কুলারের মাধ্যমে নিয়োগ করেছে আরও মনে করেন আরও ছয় থেকে সাত মাস আগে। তো সে সময় যারা ইন্টারভিউ দিয়েছে, যারা ইন্টারভিউ ইন্টারভিউতে পাশ করেছে, যারা যাদের দক্ষতা রয়েছে তারা কিন্তু ভিসাগুলো পেয়ে গিয়েছে এবং ইতিমধ্যে অনেকেই এই ডেলিগেটেড কোম্পানিতে কর্মরত রয়েছেন। এখন মেইন কথা হচ্ছে, যেহেতু লেবার ভিসা বন্ধ, এখন আমরা চাই কিন্তু আমরা বাংলাদেশ থেকে দুবাই যাওয়ার জন্য। এখন আমরা চাইলে কিন্তু সরকারিভাবে কোনো কোনোভাবেই আমরা সরকারি নিয়ম অনুসারে যেতে পারবো না। তো আমরা একমাত্র যেতে পারবো যদি কোনো কোম্পানি আমাদেরকে স্পন্সর করে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা যেতে পারবো। তো এর জন্য আমাদেরকে অবশ্যই কোম্পানিতে জব অ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই অ্যাপ্লিকেশান করার জন্য আপনারা প্রথমত গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা সার্চ করবেন Transguard company, Dubai Transguard company লিখে সার্চ করলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন এবং সেই ওয়েবসাইটে কিন্তু সব কিছুই বিস্তারিত দেওয়া আছে। এখন কথা হচ্ছে, আপনি যদি নিজে নিজে আবেদন করতে না পারেন তাহলে অবশ্যই অভিজ্ঞ কোনো কম্পিউটার যে মেকানিক্যাল বা যে কম্পিউটার দোকানের লোক রয়েছে তাদের মাধ্যমে করতে পারেন, অথবা অভিজ্ঞ কারোর মাধ্যমেও আপনি এই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আর আপনি যদি নিজে নিজে করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। এখন কথা হচ্ছে, আপনি যখন ওয়েবসাইটে গিয়ে দুবাই ট্রান্সগার্ড ভিসা নিয়ে সার্চ করবেন তখন তাদের ওয়েবসাইটটি চলে আসবে। সেই ওয়েবসাইটে ঢুকে আপনারা সব কিছু বিস্তারিত দেখবেন। সেখানে বিভিন্ন ধরনের জব পোর্টাল রয়েছে, বিভিন্ন ধরনের জব সার্কুলার দেওয়া থাকে। ওই সার্কুলার থেকে আপনি আপনার ক্যাটাগরি এবং আপনার পছন্দ অনুযায়ী জবটি বেছে নিতে পারবেন। বেছে নেওয়ার পর আপনার সিভি, কাভার লেটার, রেজিউমে দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার অ্যাপ্লিকেশন যদি তাদের কাছে পছন্দনীয় হয়, যদি গ্রহণযোগ্য হয়, তাহলে আপনাকে তারা ফিট আপনাকে তারা নক করবে, তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। দেন অনলাইনের মাধ্যমে অনেক ইন্টারভিউ হয়, তারা আপনাদেরকে অনলাইন ভার্চুয়ালিভাবেও কিছু কোশ্চেন করতে পারে, যেগুলোর আনসার যদি আপনারা দিতে পারেন তাহলে তারা আপনাদেরকে ভিসা প্রোভাইড করবে, স্পন্সর প্রোভাইড করবে, ভিসা প্রোভাইড করবে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশ থেকেই মুভ অন করতে পারবেন।
সো ট্রান্সগার্ড ভিসা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন দক্ষ কর্মী হতে হবে এবং আপনার এডুকেশন কোয়ালিফিকেশনও ভালো থাকতে হবে আপনাদের।
এছাড়াও আপনি কোন ধরনের ভিডিও চাইতেছেন অথবা কোন ধরনের ইনফরমেশন আপনাদের প্রয়োজন, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা অবশ্যই তাহলে কিন্তু চাহিদা অনুযায়ী কন্টেন্ট অথবা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।
আপনি ট্রান্সগার্ড কোম্পানির কোম্পানিতে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট থাকবে, আর বাকি ওয়ান পার্সেন্ট আপনার হয়তো কোনো অকারেন্স অথবা আপনার কোনো দোষের কারণে হয়তো বা আপনার ভিসাটি নাও হতে পারে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো সেটি হচ্ছে বড় কথা। এট ফার্স্ট আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশান করতে হবে, পাওয়া না পাওয়া বড় কথা, আগে অ্যাপ্লিকেশান করবেন। অ্যাপ্লিকেশান করার পর সেটা যাচাই বাছাই করবে, আপনার সকল কিছু ইন ডকুমেন্টস সব কিছু চেক করা হবে। তো এভাবেই কিন্তু আপনারা চাইলেই বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশ থেকে দুবাইতে মুভ করতে পারবেন এবং একটি ভালো অ্যামাউন্টের স্যালারিতে আপনারা কাজ করতে পারবেন। তো ভালো অ্যামাউন্টের স্যালারি পেতে হলে অবশ্যই আপনাদেরকে যে কোনো কর্মে কাজের প্রতি দক্ষতা অর্জন করতে হবে, দক্ষ হতে হবে। কারণ দুবাই যে কোম্পানিগুলো রয়েছে তারা দক্ষ জনবল, দক্ষ কর্মী কিন্তু নিয়ে দিয়ে নিয়োগ দিয়ে থাকেন। কারণ বাংলাদেশের মানুষ যেরকম আপনার কম পয়সা দিয়ে অদক্ষ শ্রমিক দিয়ে কাজ করে, তারা কিন্তু সেটা চায় না। তারা চাইলে আপনাদেরকে আপনার কাজটি করার জন্য মনে করেন দ্বিগুণ টাকা দিবে, তাও কিন্তু তারা একজন এক্সপার্ট লোক দিয়েই কাজগুলো করায়। তো সেই জন্য অবশ্যই তারা আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো ইন ডিটেলসে পুঙ্খানুভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করা হবে। অবশ্যই ডেটাগুলো চেক করার আগে আপনার নিজেই আপনি চেক করে নেবেন যে আপনার সকল তথ্য, আপনার ডেটা সঠিক রয়েছে কিনা। যদি সব কিছু সঠিক থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ভিসাগুলো পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো তথ্য জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন।